ভেজিটেবল নুডলস আমরা কম বেশি সবাই খেতে পছন্দ করি। নুডলস কিন্তু বরাবর আমার অনেক বেশি ভালো লাগে, আর সেটা যদি হয় শীতের ছয় পদের সবজি দিয়ে তাহলে কিন্তু কথাই নেই। তো সেদিন বাসায় আমার যা যা সবজি ছিল সেটা দিয়েই রান্না করেছিলাম এই ভেজিটেবল সবজিটা। আর সবথেকে বড় কথা হচ্ছে সেদিন আমার আম্মু বাসায় ছিল না, আর আমার তিনটা ফ্রেন্ড এসেছিলো আর আমরা দুই বোন। তো আমি ভাবলাম সবার জন্য কি রান্না করা যায়, কিন্তু ঘরে তেমন কিছু একটা ছিল না, ছিল হচ্ছে এক প্যাকেট নুডলসের মতো। আর ভাবলাম এই নুডলসটা দিয়ে কি রান্না করা যায়, যেহেতু চার পাঁচজন তো এই নুডলস এক প্যাকেট রান্না করলে কিন্তু সবার হবে না। তাই আমি বুদ্ধি খাটিয়ে কিন্তু বিভিন্ন রকমের সবজি চিকেন দিয়ে নুডলসটা রান্না করেছিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি ফাতেমা চলে এসেছি cooking by Fatema kitchen share zone থেকে নতুন একটি রেসিপি নিয়ে। তো এই তো আমি এই নুডলসটাই আজকে রান্না করব। দিয়ে দিয়েছিলাম গাজর কুচি, চিকেন কুচি, আর ছিল আমার বাসায় ব্রোকলি আর হচ্ছে টমেটো কুচি দিয়ে দিয়েছিলাম, আর সাথে কিছু ফুলকপিও নিয়েছিলাম, পেঁয়াজ কলি আর মটরশুঁটিটাও যেহেতু ছিল সেটাও দিয়ে নিয়েছিলাম। আপনারাও চাইলে কিন্তু এইভাবে একবার ট্রাই করে দেখতেই পারেন, এত বেশি ভালো লাগে। আর ব্রোকলি দিয়ে কিন্তু বরাবর নুডলস খেতে আমার অনেক বেশি ভালো লাগে। আর সাথে নিয়ে নিয়েছিলাম কিছু ধনিয়া পাতা কুচি, পেঁয়াজ কুচি আর হচ্ছে কাঁচামরিচ কুচি। তো এই আমি রান্নাটা একদম সিম্পলভাবে করেছিলাম, যেহেতু আমরা পাঁচ ছয়জন ছিলাম তাই এই সবজিটা দেওয়ার কারণে নুডলসটা অনেক বেশি হয়েছিল। তো পেঁয়াজ কাঁচামরিচটা একটু ভেজে একটা ডিম দিয়ে ভালোভাবে এটাকে আমি রোস্ট করে লবণ আর হচ্ছে চিকেনটাকে একটু সামান্য ভেজে নিব। ভাজা হয়ে আসলে এই পর্যায়ে আমি দিয়ে দিব হচ্ছে স্বাদে ম্যাজিক মশলাটা। এটা দিলে কিন্তু অনেক বেশি ভালো লাগে খেতে। তো স্বাদে ম্যাজিকটা দিয়ে চিকেনটা ভেজে এখন আমি টমেটো কুচিটা দিয়ে ভালোভাবে এটাকে মিক্স করে সয়া সস এক চামচ দিয়ে আমি টমেটো আর চিকেনটাকে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি হচ্ছে ব্রোকলি আর ফুলকপির কুচি। ব্রোকলিটা কিন্তু বেশি সিদ্ধ হয়ে গেলে ভালো লাগে না। আর সাথে উপরে দিয়ে দিচ্ছি হচ্ছে গাজর কুচি। এখন এই তিনটাকে আমি কিছুক্ষণ ভেজে উপরে দিয়ে দিচ্ছি হচ্ছে পেঁয়াজ কলি, মটরশুঁটি কুচি। এখন এটাকেও আমি কিছুক্ষণ ভেজে দিয়ে দিব হচ্ছে গোলমরিচের গুঁড়া। এখন আমি সবগুলো ভালোভাবে ভেজে দিয়ে দিচ্ছি হচ্ছে একটু মরিচের গুঁড়া আর হচ্ছে লবণ স্বাদ মতো। আমার লবণটা একটু কম হয়ে গিয়েছিল, তারপর আবার লবণ আর সাথে ম্যাজিকটাকে দিয়ে খুব ভালো করে আমি কতক্ষণ রান্না করে উপরে দিয়ে দিচ্ছি হচ্ছে নুডলসের মশলাটা। এখন আমি দিয়ে দিব হচ্ছে সিদ্ধ হওয়া নুডলসটা। তো এই তো আমার কিন্তু নুডলসটা প্রায় হয়েই গিয়েছে। আপনারাও চাইলে কিন্তু এইভাবে একবার ট্রাই করে দেখতে পারেন। তো আমি নুডলসটাকে এখন পুরো সবজি চিকেনের সাথে মিক্স করে উপরে দিয়ে দিব হচ্ছে আমার একটা সিক্রেট মশলা। উপরে ধনিয়া পাতা দিয়ে গরম গরম পরিবেশন করব আমার মজাদার চিকেন ভেজিটেবল নুডলস। আমরা কিন্তু নুডলস অনেকভাবে খেয়ে থাকি, আপনারাও চাইলে কিন্তু শীতের সময় এই সবজিগুলো দিয়ে একবার ট্রাই করে দেখতে পারেন, অনেক বেশি মজা লাগে। তো আমার ফ্রেন্ডরা কিন্তু আমার অনেক বেশি প্রশংসা করেছে, কারণ নুডলসটা কিন্তু আমি বরাবর অনেক বেশি ভালো বানাই। তো দেখুন ফাইনাল লুক কতটা বেশি সুন্দর এসেছে। সবাইকে ধন্যবাদ।